আজকে আমরা শিখব সফট নিউজ কি, এই সফট নিউজটা কিভাবে লিখতে হয় এবং এটার পরে আমরা শিখব হলো একটা হেডলাইন কিভাবে লিখতে হয়, হেডলাইন কত শব্দের ভিতরে থাকা উচিত এবং ইন্ট্রো এটা কতটুকুর ভিতরে থাকা উচিত, কতটুকু অতিক্রম করলে হেডলাইনটা আসলে হেডলাইন থাকে না এবং ইন্ট্রোটা ইন্ট্রো থাকে না। এবং মিডিয়ার যে ডেজিগনেশন, একজন সাংবাদিকের উপজেলা প্রতিনিধি, জেলা প্রতিনিধি, ব্যুরো, এরকম কোন জায়গার কি পজিশন, কে আগে কে পরে, এই জিনিসগুলো জানার চেষ্টা করব এবং একটা সফট নিউজ কিভাবে লিখতে হয় সেই বিষয়টা মূলত আজকে মেইন আলোচনা করব। একটা সফট নিউজ কিভাবে লিখতে হয়, কিভাবে শুরু করতে হয়, মূলত আজকে এই বিষয়টাই বেশি গুরুত্ব দিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই প্রজেক্টরে। ওকে, ইতিমধ্যে আমরা গত ক্লাসে শিখেছি হার্ড নিউজ পর্যন্ত, মিডিয়ার সূচনা, মিডিয়ার শ্রেণী বিভাগ, তারপরে হলো হার্ড নিউজ, সফট নিউজ, এগুলো সম্পর্কে ধারণা নিয়েছিলাম, ক্লিয়ার ধারণা পেয়েছিলাম হলো হার্ড নিউজ পর্যন্ত। আজকে আমরা সফট নিউজ থেকে শুরু করব। সফট নিউজ থেকে শুরু করে আমরা প্রিন্ট মিডিয়া বা শুধুমাত্র ডিজিটাল প্ল্যাটফর্মটা ইদানিং এসেছে, এই ডিজিটাল ছাড়া আর সবগুলোই আমরা আজকে শেষ করে দেওয়ার চেষ্টা করব। আমাদের আজকের আলোচনার প্রধান বিষয় থাকবে একটা সফট নিউজ কিভাবে লিখতে হয় এবং কিভাবে শুরু করে কিভাবে শেষ করতে হয়। তো আমাদের আজকের প্রধান বিষয় হলো সফট নিউজ কি, এই সফট নিউজ কিভাবে লিখতে হয়, এটার গঠন সিস্টেমগুলো। সফট নিউজ হলো যে নিউজ জানার আগ্রহ ঘটনার অনেক দিন পর্যন্ত থাকে তাকে সফট নিউজ বলা হয়। এর গঠন হয় হলো পিরামিড সিস্টেম। আমরা মিশরের যে পিরামিড দেখি, এই মিশরের পিরামিডের প্রথম দিকে দেখা যায় যে নিচের থেকে অনেক স্ট্রেট জায়গা এবং উপর দিকে যত উঠছে তখন তত ত্রিভুজ আকারে কমে যাচ্ছে। আমরা এর আগে সফট নিউজ দেখেছিলাম উল্টা পিরামিড সিস্টেম হবে সেটা, সেটি হলো যেটা ইম্পর্টেন্ট কথা সেটা সবার আগে আনতে হবে, তারপরে লেস ইম্পর্টেন্ট, তারপরে হলো এক্সট্রা, তারপরে ইটিসি, এরপরে আদার্স স্পিচ। ঠিক উল্টাটা হবে সফট নিউজ বা ফিচার নিউজ। এই ফিচার নিউজ বা সফট নিউজ লেখার ক্ষেত্রে আমরা একেবারে ইটিসি, যে কথাগুলো সবার শেষে মানুষ বলতে চায় এরকম কথাগুলো আমরা সবার আগে নিয়ে আসবো, তারপরে হলো এক্সট্রা কথা, তারপরে লেস ইম্পর্টেন্ট, তারপরে হলো মোস্ট ইম্পর্টেন্ট। আসল যে কথা, যে জিনিসটা আমরা জানাচ্ছি সেটা পরে শোনাবো আমরা একটা ড্রামাটিক ভাবে। এইটাকে বলে হলো সফট নিউজ। ওকে, নিউজের গঠন, আমরা যে নিউজগুলো সাধারণত আমরা লিখে থাকি বা পড়ে থাকি, এই নিউজের গঠনটা আমরা আলোচনা করবো। এবং সব শেষে যে এই যে সফট নিউজ আগে দেখালাম, এই সফট নিউজটা কিভাবে লেখা হয়, আমার ব্যক্তিগত কিছু নিউজ আছে সেটা এবং অন্যান্য কিছু সাংবাদিকও লিখেছে, সেগুলো আমরা ইন্টারনেট থেকে খুঁজে দেখব যে এটা কিভাবে লিখেছে মানুষ, তার মানে আমরা একটা ধারণা পেয়ে যাব। তো আমরা এই পর্যায়ে আমরা জানবো যে নিউজের গঠন কিভাবে হয়। নিউজের সাধারণত প্রথমে একটা থাকে হেডলাইন, হেডলাইনটাই মূলত নিউজের মূল কথাগুলোই লিখে ফেলতে হয়। এক্ষেত্রে দেখা যাচ্ছে একজন ব্যাংকার ব্যাংকে চাকরি করে, দেখা যায় যে একেবারে ফজরের পরই ছয়টার সময় ঘুম থেকে উঠে উনি চলে যায় ওয়াশরুমে। ওয়াশরুম থেকে গোসল করে এবার যখন বের হয় তখন দেখা যায় মাথায় একটা দিয়ে একটা টাওয়াল ঘষছে, নিজের শরীর মুছছে, আর টেবিলের উপরে হয়তো একটা পত্রিকা অলরেডি চলে এসেছে, সেই পত্রিকাগুলোর হেডলাইন কি কি আছে এইগুলো সে পড়ছে। ডিটেলস নিউজে সে যেতে পারে না, কারণ তার দ্রুত রাস্তায় গিয়ে গাড়ি ধরতে হবে, ব্যাংকের গাড়ি ধরতে হবে। এবং দেখা যায় যে একজন যদি মতিঝিলে চাকরি করে তার নয়টার সময় যদি ব্যাংকে উপস্থিত হতে হয় এবং তার বাসা যদি হয় মিরপুরে বাংলা কলেজের পাশে ব্যাংক কলোনিতে যদি হয় তাহলে কিন্তু তার অনেক সমস্যা হয়, বা ওই সাভারে ব্যাংক কলোনিতে যদি তার বাসা হয় তাহলে তার ওই ছয়টার সময়ই রওনা হওয়া লাগে। তার জন্য হেডলাইনে মূল কথাটা নিয়ে চলে আসতে হয়। এখন মনে করেন ব্যাংকারের পরে আর ব্যস্ততম মানুষ কে আছে, এরকম কোনো একটা পেশায় আছে যে আসলে সময় খুব বেশি পায় না, যেমন উকিল হতে পারে। তো অ্যাডভোকেটের জন্য আপনি নিউজ লিখবেন, নিউজের পরে এবার দেখা যাচ্ছে তার তো অত তাড়া নাই, এগারোটার সময় কোর্ট উঠবে বা সাড়ে দশটার সময় কোর্ট উঠবে, এর ভিতরে আসলেই চলে। যে কারণে তার জন্য মনে করেন হেডলাইনের পরে আবার একটু ডিটেলস লিখলেন, সেটা হলো ইন্ট্রো। তার মানে প্রথমে হেডলাইন, তারপরে ইন্ট্রো, এরপরে হলো ডেসক্রিপশন, বিস্তারিত লিখতে হবে নিউজের এই অংশে গিয়ে। এরপর অথরিটিস স্পেক্স, মানে এই ঘটনার সঙ্গে যারা জড়িত। এর আগে আমরা মারামারি নিউজ দিয়ে দেখিয়েছিলাম যে ছাত্রদল ছাত্রলীগের সংঘর্ষে পল্টন এলাকা রণক্ষেত্র। এরপরে আদার্স অথরিটিস স্পেস মানে ডাক্তার, পুলিশ, এই জাতীয় যারা জড়িত আছে তাদের তাদেরকে বলা হয় অথরিটি, এই অথরিটিস স্পেস। তারপরে সব শেষে যদি আপনি কিছু লিখতেছেন আদার্স স্পেস, আদার্স হলো যেমন হলো যে এর আগে ছাত্রলীগ এবং ছাত্রদল ঢাকা কলেজের সামনে ছাত্র সংঘর্ষে জড়িয়েছিল, উত্তরার অমুক জায়গায় সংঘর্ষে জড়িয়েছিল, বিশ্ববিদ্যালয় সংঘর্ষে জড়িয়েছিল, এরকম যদি হিস্ট্রি টানতে চান এই অংশে লিখতে হয় সবশেষে। এবার হেডলাইনটা কেমন হওয়া উচিত, হেডলাইন বা শিরোনাম, অর্থাৎ এই হেডলাইনে সংবাদের মূল কথা থাকবে এবং হেডলাইনটা নয় থেকে এগারো ওয়ার্ডের ভিতরে থাকতে হবে। এর বেশি যদি হয় তাহলে সেটা রেড লাইন বলে গণ্য হবে। পাঁচ এবং ছয় ওয়ার্ডের হেডলাইন হলে স্ট্যান্ডার্ড। কখনো কখনো এক শব্দ বা দুই শব্দ বা তিন শব্দ হয়ে থাকে হেডলাইন। আমার জীবনে একটা নিউজের হেডলাইন হয়েছিল একটা শব্দ দিয়ে, উধাও। চোদ্দ সালের নির্বাচনের আগে যে কয়টা নিবন্ধিত দল আছে তার ভিতরে যাদের আসলে তেমন কোনো অস্তিত্ব নাই বা ওয়ান ম্যান পার্টি, এই সমস্ত দল নিয়ে একটা অনুসন্ধান চালিয়েছিলাম যে তাদের অফিস ঠিক আছে কিনা বা যে জায়গায় ঠিকানা দিয়ে আছে সেই জায়গায় আছে কিনা। তো ম্যাক্সিমাম অফিসে গিয়ে দেখা গেছে যে অফিস ঠিক নাই। জামাতের অফিস তালাবদ্ধ, বিএনপির অফিস আছে, আওয়ামী লীগের অফিস আছে, জাতীয় পার্টির অফিস আছে, এরকম কয়েকটা চার পাঁচটা দল পাওয়া গেছে যাদের অফিস সব ঠিক আছে। বাদ বাকি অনেক স্টার, যেমন হলো আন্দালিব রহমান পার্থ, তার অফিস ঠিক নাই। এরকম যখন পেলাম, পাওয়ার পরে এসে নিউজ করলাম, তো অফিস এডিট করে এটাকে লিখলো জাস্ট উধাও।
তার মানে এক শব্দের ভিতরে হেডলাইন। এবার ইন্ট্রো, সর্বোচ্চ ইন্ট্রোতে সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ ওয়ার্ড হতে হবে। পঁয়তাল্লিশ ওয়ার্ডের বেশি যদি হয় তাহলে রেড লাইন বলে গণ্য হবে এবং পঁচিশ থেকে পঁয়ত্রিশ ওয়ার্ড হলে স্ট্যান্ডার্ড বলে ধরে নেওয়া হবে। আচ্ছা, এরপরে তাহলে আমরা জেনে ফেললাম যে হেডলাইন কিরকম লিখতে হয়, ইন্ট্রো কিরকম লিখতে হয়, কত শব্দের ভিতরে হয়। এবার আমরা জানবো ফিচার। ফিচার তাকেই বলা হয় যা কাব্যিক, সান্দিক, ট্র্যাজেডিপূর্ণ সংবাদ তথ্য উপাত্ত বহুল আকারে উপস্থাপন করা হয়। মূলত ফিচার সফট নিউজ আকারে হয়ে থাকে। আচ্ছা, আপনাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই। সাংবাদিকতা নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট আকারে জানাতে পারেন। যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এখন আমরা যে মূল আকর্ষণটা, যে একটা সফট নিউজ বা ফিচার নিউজ কিভাবে লিখতে হয় সেটাই আমরা চলে যাব। আমরা যদি সরাসরি ইন্টারনেটে চলে যাই, এটা হলো মানব জমিন পত্রিকা। আচ্ছা, আমি সার্চ দিয়েছিলাম যে ল্যাম্পপোস্টের নিচে আগামী স্বপ্নরা, দেখি আবার আবার সার্চ দিই, যে এখানে লেখা রয়েছে এটা দিয়ে সার্চ দিই। সার্চ দিলে কি পাওয়া যায়, এইখানে দেখেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ল্যাম্পপোস্টের নিচে বসে ক্লাসে পড়া পড়তেন, এটা একটা ফেসবুক পোস্ট। আচ্ছা, এখানে ব্লগার ডট কম, এটা অবশ্যই আমার একটা ব্লগ। আমি একসময় প্রচুর পরিমাণে নিজের নিউজগুলো সংরক্ষণ করতাম, সেটা হলো ব্লগার ডট কমে। সেখানে মুক্ত আকাশ ব্লগ স্পট, মুক্ত আকাশ dot blog spot dot com এই নামে আমার অনেকগুলো নিউজ এখানে সংরক্ষণ করা আছে। আচ্ছা, এই ল্যাম্পপোস্টের নিচে আগামী স্বপ্নরা, এটা আমি একটু সার্চ দিয়ে দেখি। এগুলো সব দেখাচ্ছে আমার সংরক্ষিত নিউজ। আচ্ছা, আমরা সেখানে যাব। মুক্ত আকাশের এই যে এই যে মুক্ত আকাশ ব্লগ স্পট, আপনারা যারা এই জিনিসটা বোঝেন, মানে গুগলের যার একটা জিমেইল আছে সে এটা করতে পারবেন। এখানে আমার অনেকগুলো নিউজ আছে। আমি একটা নিউজ করেছিলাম হলো সেগুন বাগিচায়, জাতীয় পার্টির অফিস থেকে একটু সামনে, ঢাকা রিপোর্টার্স ইউনিটির গলিতে, বা পানির ট্যাঙ্কি বলে যেটাকে, বিজয়নগর পানির ট্যাঙ্কি, ওইখানে অপোজিটে একটা ফুটপাতের উপরে সন্ধ্যার পরে এই ছেলেটা পড়ালেখা করতো ল্যাম্পপোস্টের আলোয়। এই জিনিসটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছিল, যে কারণে মোবাইল দিয়ে তুলেছিলাম ছবি। সেই সময় অবশ্য এত ভালো ক্যামেরাওয়ালা ছবি, ভালো ক্যামেরাওয়ালা কোনো মোবাইল সচরাচর মানুষের কাছে পাওয়া যেত না। আমার এটা খুব কম দামি একটা মোবাইল ছিল, সেটা দিয়ে তোলা এই ছবি। আচ্ছা, <clears throat> দেখবো যে আমি এই নিউজটা কিভাবে শুরু করেছি। হেডলাইনটা দিছি দেখেন, ল্যাম্পপোস্টের নিচে আগামী স্বপ্নেরা। এটা হলো Abdul Alim দুই হাজার পনেরো সালের দশ তারিখ, দশ মাস, মানে হলো আহ অক্টোবর মাসের আপনার চার তারিখে এটা পাবলিশড হয়েছিল, সেটা হলো মানব জমিন পত্রিকায়। এই মানব জমিন পত্রিকার একটা লিঙ্কও দেওয়া আছে, দেখি এখানে কিছু পাওয়া যায় কিনা। লিঙ্কটা না, লিঙ্ক ওইটা আপডেট করা হয়েছে, ওই লিঙ্ক নাই। আচ্ছা, তার মানে হলো এটা চলে যেতে পারে, যে কারণে আমি এটা কপি করে এখানে রেখে দিয়েছিলাম। সেটা দেখেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ল্যাম্পপোস্টের আলোয় পড়েছেন, কাজী নজরুল ইসলাম পড়েছেন মশালের আলোয়। পড়ালেখা চালানোর ক্ষেত্রে অর্থের অভাব বড় বাধা নয়, ইচ্ছা থাকলেই উপায় হয়। হরহামেশা এই উদাহরণ দিয়ে দিয়ে থাকেন অনেকে, কিন্তু বিদ্যাসাগর ও কাজী নজরুল বেঁচে না থাকলেও এখনো যে মানুষ ল্যাম্পপোস্টের নিচে পড়ছে এটা অবান্তর নয়। রাজধানীর সেগুনবাগিচায় গেলে প্রতিদিনই দেখা মিলবে এই অদম্য মেধাবীদের। কাকরাইলে জাতীয় পার্টির নতুন কার্যালয়ের সামনের রাস্তা বেয়ে এগোতেই চোখে পড়বে তাদের। রাস্তার পাশে পলিথিন পেপার ও তাঁবু দিয়ে তৈরি টং ঘরে পাশাপাশি তিনটি পরিবারের বসবাস। এখানে দুই পরিবারের চারটি ছেলে মেয়ে একসঙ্গে পড়ালেখা করে। রাতে ল্যাম্পপোস্ট না জ্বললেও জ্বললে তাদের পড়ালেখা মাটি। বৃষ্টি হলেও খোলা আকাশের নিচে নিচে হওয়ায় পড়তে পারে না তারা। এদের একজনের নাম মোহাম্মদ জরিফুল্লাহ, রাজধানীর সেগুনবাগিচা হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। বাবা জাহের আলী অসুস্থ, চিকিৎসা তো দূরের কথা, টাকার অভাবে খেতেও পারেন না তিনবেলা। মা রোকেয়া বেগম বাসাবাড়িতে কাজ করেন, সেখানেই যে মাইনে পান তা দিয়েই চলে চলে যায় তাদের সংসার। বাবার অসুস্থতার জন্য চিকিৎসা বা ভালো খাবার খাওয়া তাদের জন্য একেবারেই আমাবস্যার চাঁদের মতো। দেখেন, এইভাবে শুরু করেছি, কিন্তু মূল কথা কি, একটা ফুটপাতের উপরে বাতি জ্বালিয়ে এই বাচ্চাটা পড়ালেখা করছে। আচ্ছা, দেখি অন্যরা কি কি লিখছে। আহ আচ্ছা, এগুলো হলো আমার লেখা। এই দেশ রূপান্তরে একটা নিউজ করেছে, সেটা হলো দেলোয়ার হোসাইন নামে একজন সাংবাদিক, একুশ মার্চ দুই হাজার বিশ সালে, ল্যাম্পপোস্টের আলোয় আগামীর স্বপ্নরা। সারাদিন কাগজ কুড়াই, সন্ধ্যায় স্কুলে আসি, পড়তে ভালো লাগে। আমিও একদিন বড় হব, চিকিৎসক হয়ে মানুষের সেবা করব। স্বপ্নের কথাগুলো বলছিল ভ্রাম্যমাণ ফিউচার নেশন ফাউন্ডেশন স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী জাফিয়া জান্নাত। তার মতোই স্কুলের অর্ধশতাধিক ছিন্নমূল শিক্ষার্থী স্বপ্ন দেখছে পড়ালেখা করে বড় হবে। কারওয়ান বাজার সি আর দত্ত সড়কের পান্থকুঞ্জ পার্ক, তার কোল ঘেঁষে ফুটপাতে বসে ল্যাম্পপোস্টের নিয়ন আলোয় স্বপ্ন বুনছে জান্নাতরা। দেখেন এখানে এগুলো কিন্তু ফিচারাইজ একটা নিউজ। তারপরে হলো এটা কি, শিক্ষায় আলো, ল্যাম্পপোস্টের নিচে পড়াশোনা, ভাই বোনের লড়াইয়ের ছবি ভাইরাল। এটা হলো ভারতের একটা নিউজ, যে কারণে এত বড় হেডলাইন দেখা যাচ্ছে। এই একই জাতীয় নিউজ, তারা তাদের ভাষায় আসলে, বা কলকাতার বাংলা আর ঢাকার বাংলা একরকম হয় না। আপনারা এরকম <clears throat> কোনো কোনো নিউজ আপনারা চাইলে এরকম ফিচার ফিচার নিউজ লেখার ক্ষেত্রে এরকম কিছু কিছু নিউজ আপনারা পড়তে পারেন, পড়লে আপনার জ্ঞান বাড়বে এবং কোনো লেখার ক্ষেত্রে এগুলো অনুসরণ করে লিখতে পারেন। তো আশা করছি এই বিষয়গুলো আপনারা স্পষ্ট একটা ধারণা পেয়েছেন। এই আমার এই মুক্ত আকাশ ডট কমে ঢুকলে ওই যে যে ল্যাম্পপোস্টের আলোয়, ল্যাম্পপোস্টের নিচে আগামী স্বপ্নরা, এইটা দিয়ে সার্চ করলে মুক্ত আকাশ দেখাবে। তারপরে এই যে এখানে ক্লাসিক, যেমন ক্লাসিকে কি আছে দেখেন, এই যে যত নিউজ আছে সব এখানে দেখাচ্ছে। আচ্ছা, তারপরে হলো আপনার এখানে আরেকটা নিউজ আছে, যেমন গরিবের সুইমিং পুল, হাতির ঝিলে গরমকালে মানুষ ওই মগবাজার অংশে এরকম আহ গোসল করে। কারওয়ান বাজারের এই দিকটায় পানি খুব খারাপ থাকে, কিন্তু মগবাজার মধুবাগের ওই দিকটায় পানি স্বচ্ছ থাকে। এটা নিয়ে নয় মে দুই হাজার সতেরো সালে একটা নিউজ লিখেছিলাম, মানব জমিন ছেপেছিল। সেটা হলো ভর দুপুরে ব্রিজের উপর দিয়ে শাঁ শাঁ করে ছুটছে ছুটে চলছে গাড়ি, সমতলের রাস্তায়ও গাড়ি চলছে যথেষ্ট। ঝিলের দুই ধারে ভ্রমণ প্রিয়সী মানুষেরাও মানুষেরও আনাগোনা। ভেতরে ঝিলের বুকে বুক চিরে ছুটে চলেছে দৃষ্টিনন্দন নৌকা। এরই মধ্যে শত শত মানুষ সপরিবারে গোসল করছে হাতির ঝিলের স্বচ্ছ পানিতে। এলাকার মানুষ নাম দিয়েছে গরিবের গরিবের সুইমিং পুল। এটা এখন এটাই এখন হাতির ঝিলের মধুবাগ পয়েন্টের দুপুরবেলার নিয়মিত চিত্র। প্রচন্ড গরমে এক চিলতে শান্তির আশায় ঝিলে ছুটে আসেন মানুষ। শনিবার সরজমিনে গিয়ে দেখা যায় বাবার হাত ধরে হাতির ঝিলে গোসল করতে এসেছে নামিরা। আচ্ছা, এই এইরকম এখানে পাবেন। এছাড়া বিভিন্ন পত্রিকায় এরকম ফিচারাইজ নিউজ হয়। ফিচারাইজ নিউজ সবচেয়ে বেশি লেখা হলো মানব জমিন পত্রিকা। আপনারা এটা লিখতে যদি ভালো লেখা শিখতে চান, মানব জমিন পত্রিকাটা ফলো করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আমরা আগামীকালকে আপনাদের সঙ্গে দেখা করব নতুন আরেকটি ক্লাস নিয়ে। আগামীকালকে না হোক পরের দিন আমরা আরেকটা ক্লাস নিয়ে আসবো, সেটি হলো ডিজিটালের নিউজগুলো কিভাবে করতে হয়, একটা ইন্টারভিউ কিভাবে করবেন বা ক্যামেরা কিভাবে ধরবেন, ক্যামেরা নড়াচড়া করা যাবে না, কিভাবে করলে সুবিধা হবে বা ভালো হবে, এই বিষয়গুলো কালকের পরবর্তী ক্লাসে, তিন নম্বর ক্লাসে আমরা এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।